প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখবেন সাফিনা পার্কের দক্ষিণ অংশ। সাফিনা পার্কের দক্ষিণ অংশ এই বছরই মোটামুটি কিছুটা কাজ অগ্রগতি হয়ে ঘুরে বেড়ানোর উপযোগী হয়েছে। পার্কের যখন শুরু হয় তখন সাফিনা পার্কের এই অংশ ছিল না। বর্তমানে এই অংশ নতুনভাবে জমি কিনে এই অংশ আবার বিভিন্ন রাইডস, রেল রাইডস এবং খাওয়ার হোটেল, পাহাড়, ঝর্ণা এগুলা বানানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রাজশাহী গোদাগাড়ির সাফিনা পার্ক। গোদাগাড়ী সাফিনা পার্কের যে প্রকৃত মালিক উনি চায়না প্রবাসী। চায়নার একটা কোম্পানির উনি ম্যানেজিং ডাইরেক্টর। সুদূর ফাঁকা মাঠের মধ্যে 120 বিঘা জমি কিনে এই সাফিনা পার্কের যাত্রা শুরু হয় 2008 সালে। এই পর্যন্ত সাফিনা পার্কে মোটামুটি যে কার্যক্রম সেটি চলমান। সাফিনা পার্কের কাজ কমপ্লিট হতে এখনও 5 বছর সময় লাগবে। তবে সাফিনা পার্ক অন্য পার্কের তুলনায় দেখতে অনেকটা সুন্দর এবং অনেক জায়গা নিয়ে বিস্তৃত। সাফিনা পার্ক রাজশাহীর দ্বিতীয়তম বৃহত্তর পার্ক এবং সুন্দরের দিক দিয়েও দ্বিতীয়তম। আপনারা সাফিনা পার্কে আসলে রাজশাহী হইতে গোদাগাড়ি আসবেন, গোদাগাড়ি হইতে সাফিনা পার্ক আসবেন। আর যদি ট্রেনে আসেন তাহলে রাজশাহী রেলগেট হইতে আপনারা আসবেন হচ্ছে নাচোল রেল স্টেশন পর্যন্ত। নাচোল থেকে নেমে আবার অটো, সিএনজি বা বাসে এই সাফিনা পার্কে আসতে পারবেন। তবে গোদাগাড়ি হয়েই সাফিনা পার্ক যাওয়া ভালো, তাতে সচরাচর গাড়ি পাওয়া যায়।
সাফিনা পার্ক দেখতে খুব সুন্দর। এই যে আমার সামনে যে মেয়েগুলা দেখছেন, এরা কিন্তু পাবনা থেকে এসেছেন এবং সুদূর উত্তরবঙ্গর সব জায়গা থেকেই মোটামুটি সাফিনা পার্কে লোকজন আসেন। এখানে রয়েছে পিকনিক স্পট, আবাসিক এলাকা, গাড়ি রাখার ভালো জায়গা এবং এখানে নিরিবিলি পরিবেশ আছে যেখানে আপনি আড্ডা দিতে পারবেন। সেক্টর ওয়াইজ ভাগ রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা আলাদা, বড় মানুষের যে বিনোদনের জায়গা সেটা আলাদা। এই যে সুন্দরী মেয়েগুলো দেখছেন, এরা কিন্তু চাঁপাইনবাবগঞ্জের। আমি সবার সাথে মোটামুটি কথা বলেছি, এই সুন্দরী মেয়েগুলোর সাথেও কথা বলেছি, ওরা আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে। খাওয়ার দোকানগুলা সব উত্তর সাইডে, আর আমি যেখানে আছি এটা হলো দক্ষিণ সাইড। এখানে কিন্তু তেমন একটা খাওয়ার দোকান নেই, শুধুমাত্র এই যে চিপসের দোকান এই। তাছাড়া আপনি ফুড জাতীয় খাবার খাইতে চাইলে আপনাকে পার্কের উত্তর সাইডে যেতে হবে, তাহলে আপনি ওখানে খাইতে পারবেন। হয়তো ভবিষ্যতে এইখানেও হবে, কিন্তু এখন হয় নাই। প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।